বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান সাজ্জাদ হোসেন খান এবং আর এল এগারোশো পঁচাশি তৃষা ওভারসিজ লিমিটেড ইন্টারন্যাশনাল এর স্বত্বাধিকারী আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকি আমি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আমি আজকে এমন দুজন ভাইকে নিয়ে এই পর্বে উপস্থিত হয়েছি, মনটা যেমন ভরে গেছে তেমনি তাদেরকে নিয়ে গল্প করতে ভালো লাগছে। আসার পরে আমার মনে হয় প্রায় এক দেড় ঘন্টা ধরে শুধু গল্প করতেছি দুজনের সাথেই। আল্লাহ আমাদেরকে কবুল করছে। আমি আজকে এই দুজনের একটা ছোট্ট গল্প দিয়ে, অর্থাৎ প্রত্যেকের ইউরোপ যাওয়ার পিছনে কোনো না কোনো গল্প থাকে এবং গল্পটা কারো লম্বা থাকে, লম্বা জার্নি থাকে, কখনো শর্ট জার্নি থাকে, কখনো মধ্যম জার্নি থাকে, কিন্তু আপনাদের জার্নিটা হচ্ছে লম্বা জার্নি, তাই না? এখন লম্বা জার্নিতে যদি আপনারা সহযোগিতা না করতেন তাহলে কি আজকে এই সফলতা হতো? প্রিয় বিদেশগামী প্রবাসী, আজকে যারা আমার এখানে ভিসা অ্যাপ্রুভাল সার্বিয়ার পেতে শুরু করলেন, অর্থাৎ আমি সার্বিয়াতে কাজ শুরু শুরু করেছি গত দু বছর যাবৎ। গত বছরের জানুয়ারিতে আমরা শুরু করেছি, দুইশো সত্তরটা ফাইল নিয়ে আমরা এই যাত্রাপথের পথ চলা শুরু করেছিলাম। দুইশো সত্তরটা ফাইলের মধ্যে যাদেরকে সাত মাস আট মাস বলেছিলাম আমরা, এক বছরের মাথায় আমাদের ম্যাক্সিমাম এক থেকে দেড় বছরের মাথায় আমাদের প্রায় দুইশো পঁয়ত্রিশটা ফাইলই মানুষ রিটার্ন নিয়ে গিয়েছে। শুধু ফাইল রিটার্ন নেই, ফাইলের সাথে জমাকৃত ডিপোজিটও তারা রিটার্ন নিয়ে গেছে, কারণ তাদেরকে আমরা কোনোভাবেই বুঝিয়ে রাখতে পারি নাই যে সময় এবং অপেক্ষা করলে আপনার এই ভিসাটি সফলতা হবে। এই যে আজকে ভিসাটা পেলেন, আপনারা যদি আমাকে সময় না দিতেন, আপনারা যদি আমার সাথে লেগে না থাকতেন, তাহলে কি ভিসাটা হতো?
না, সম্ভব না।
হ্যাঁ, সম্ভব হতো?
না না।
আমি আপনার নামটা যেন কি?
শাকিল মিয়া।
শাকিল মিয়া। শাকিল মিয়ার একটা ইতিহাস আমার মনে আছে। শাকিল মিয়া আমার কাছে এসেছিলেন। আর শাকিল মিয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে আমার কাছে এসেছিল সর্বপ্রথম সে পোল্যান্ড যাওয়ার জন্য।
পোল্যান্ডে।
পোল্যান্ড যাওয়ার জন্য আসছে, কিন্তু আল্লাহ রক্ষা করেছেন যে ওনার তখন পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হন নাই। রক্ষা করেছেন এই কারণে বলবো যে আমার জীবনে একটা দেশ নিয়ে আমি ব্যর্থ হয়েছি, সেটা হচ্ছে পোল্যান্ড।
পোল্যান্ড।
এবং হন নাই যে কারণে তখন ওই মুহূর্তে আমাকে বললো যে স্যার, আমার যেহেতু ওয়ার্ক পারমিটটি হয় নাই, আমাকে একটু লিথুনিয়ার এখন খুব মার্কেট গরম চলছে, লিথুনিয়ার জন্য ফাইলটা জমা করেন। অর্থাৎ পোল্যান্ডের পরে লিথুনিয়া ফাইল জমা করেছি। লিথুনিয়া আমরা ছয় সাত মাস অপেক্ষা করার পরে আপনার হয় নাই, মার্কেটে সরগরম শুরু হলো গত বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে সার্বিয়া সার্বিয়া হটকেক, সারা মার্কেট জন্য একটা শব্দ। এখনো সার্বিয়ার ব্যাপারে খুব বিষয়। কিন্তু এই যে আপনি তিনটা বছর আমার পিছনে লেগেছিলেন, আমি আপনাকে যেহেতু বলেছি যে আপনার শাকিল মিয়া, আপনি যদি অপেক্ষা করেন আপনার ভিসা হবে, এবং আমার মনে হয় না যে আপনার এই ভদ্রতা ম্যানার, হয়তো অনেক সময় খুব বেশি ব্যাকুল হয়ে গেছেন, স্যার আর পারতেছি না, আমারটা না হলে রিটার্ন করে দেন, কিন্তু আমার সাথে কখনো বেয়াদবি করেন নাই, কখনো উচ্চস্বরে কথা বলেন নাই এবং অভদ্রতা করেন নাই, কখনো চিটা এজেন্সির মালিককে চিটার বাটপার বলেন নাই। এই যে বিষয়গুলো, এই ম্যানার, ভদ্রতা, শিক্ষাগত, এটা পারিবারিকভাবে হয়ে আসে।
এটা কিছু শৃঙ্খল প্রবাসী আছে যারা দেশেও কখনো ভালো করতে পারে না, বিদেশেও ভালো করতে পারে না। কারণ তারা কখনোই, তারা চিন্তা করে যে ইউরোপ যাবো, এজেন্সির কাছে টাকা দিছি, ছয় মাসে পাঠাবে, টাকা দিয়ে কিনে যাবো, এত কথা কিসের, হয় নাই টাকা দিয়ে দেন। কিন্তু তারা কখনোই জানে না what is the meaning of resident permit, what is the meaning of T R C, what is the meaning of P R. এই বিষয়গুলো তাদের নাই। কারণ এই এবার যারা ইউরোপ যাওয়ার জন্য মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয়েছে বিশেষ বিশেষ কারণে, এক এজেন্সিতে ফাইল জমা করেছে ছয় মাসের কথা বলে, সেই এজেন্সির কাছ থেকে সাত মাস হয়েছে লোকজন নিয়ে গিয়ে টাকা পাসপোর্ট নিয়ে আসছে, করে দিতে পারেন নাই। এজেন্সি চেষ্টা করতে করতে আপনার কাজের ভাগটা আশি পার্সেন্ট পর্যন্ত নিয়ে গেছে। আবার সেখান থেকে আরেক এজেন্সির কাছে দিয়েছে, সেখানে আবার ওখানে ওই ভদ্রলোক তার কাছ থেকে পঞ্চাশ হাজার বা ছত্রিশ হাজার টাকা চার্জ কেটে নিয়েছে তার লয়ারের। আবার আরেকজনের কাছে দিয়েছে, সেখানে এক বছর ঘুরে তার ফাইলটি হয় নাই। আবার আরেকজনের কাছে দিয়েছে, তার ফাইলটি হয় না। অর্থাৎ বছরের পর বছর ঘুরতে ঘুরতে একজন এজেন্সির কাছে কখনো একজন ইউরোপগামী বিদেশি প্রবাসী সাকসেস হতে পারে না যদি সে একাধিক এজেন্সি চেঞ্জ করে। আমি এখন শুধু একটা এজেন্সি ধরে থাকতে বলবো, তাকে ধরে থাকতে বলবো যারা প্রফেশনালি, যারা নিয়মিত সাকসেস ভিডিও দেখায়, কাজ করে, ফ্লাইট করে। আমরা বিগত সময় দেখেছেন যে আমরা এক চাটিয়ে রোমানিয়া ফ্লাইট করেছি, এক চাটিয়ে ক্রোয়েশিয়া ফ্লাইট করেছি, এক চাটিয়ে এখনো পর্যন্ত সার্বিয়া সরি ম্যাসেডোনিয়া কন্টিনিউ হচ্ছে। কিন্তু দুই বছর অপেক্ষার পরে আপনার এখনকার সার্বিয়ার এই যে ডেকে এনে এখন প্রত্যেকের আইডি, আপনারা কি আপনাদের মোবাইল দিয়ে আপনাদের অ্যাপ্রুভালগুলো চেক করেছেন? কনফার্ম পেয়েছেন? আইডি পেয়েছেন? পাসওয়ার্ড পেয়েছেন? অ্যাপ্রুভাল পেয়েছেন? গত বৃহস্পতিবার বুধবার আমি আপনাদের পাসপোর্টগুলো আমাদের এখান থেকে মন্ত্রণালয় থেকে পারমিশন করে স্টিকার জন্য পাঠিয়েও দিয়েছি দিল্লিতে। আমি আপনার আজকে টাকা নিয়ে আসবেন তারপর পাঠাবো, এই প্রতীক্ষায় নেই। আপনাদের সাথে আরও তিনজন আছে, পাঁচজন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনার আপনার নাম তো নজরুল, তাই না? নজরুল, আপনি কতদিন অপেক্ষা করেছেন? দুই বছর পুরাপুরি। দুই বছরের মাথায় এসে আপনি অপেক্ষার ফলটি পেলেন, তাই না নজরুল? অর্থাৎ আপনারা এই যে লম্বা সময় একটা এজেন্সিতে খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ খুশি আছেন তো? আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের বলবো যে আমরা আসলে সকলের পাসপোর্ট টাকাগুলো রিটার্ন দিয়েছি, তাদের উত্তেজিত কথা, তাদের অভদ্রতা, তাদের ম্যানার যে একটা বিষয়, একটা এজেন্সিকে যদি আপনি একটা রাস্তার লোক মনে করেন, তার যে মর্যাদাটা, একজন লাইসেন্স হোল্ডারের যে মর্যাদাটা, সে হাজার হাজার কর্মী বিদেশে পাঠায়, তারা পাবলিকের সাথে শুধু রিলেটেড হতে চায় না। এখনকার সোশ্যাল মিডিয়াগুলো তাদেরকে নিয়ে এত বাজে মন্তব্য করে, এত কমেন্টস করে। আমারই যারা কলিগ সহবিন্দন্য লাইসেন্সের মালিক আছে, আমি যখন মাঝে মাঝে ভিডিও দেখি আমি খুব বেশি হতাশ হই এবং এরা এমন কথা বলে আমার খুব কষ্ট লাগে যে আজ পর্যন্ত আমরা এজেন্সি মালিক, যে আজকে আমি ছাব্বিশ বছর ব্যবসা করি, আমি কখনো কোনো কর্মীর কাছ থেকে এই ধরনের ব্যাড কমেন্টস শুনি নাই। শুধুমাত্র ইউরোপের ব্যবসা করতে গিয়ে যেমন এজেন্সির মালিকরা ক্ষতিগ্রস্ত, তার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত প্রবাসীরা। আমার ধারণা দুই চার দুই চার দশ বিশ মিনিমাম পনেরো বিশ লাখ কর্মী এইবার আমার মনে হয় ইউরোপ যাওয়ার জন্য টাকা প্রতারিত হয়েছে এবং তারা যেতে পারে নাই। যেতে পারছে যারা প্রফেশনালি কাজ করছে, যারা তাদের যে যাদের কাজকর্ম ভালো আছে তারা। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আপনাদের অনেক দেরি অনেক সময় এসে বসছেন। বাকি লোকগুলো আমি পরের ভিডিওতে আবার তাদেরকেও একটা রিলস দিয়ে দেবো বা তাদেরকেও বলবো, যেখানে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। নজরুল, আপনার জন্য আমার মেহরিম ওভারসিজের একটা লম্বা সময় জার্নি নিয়ে আপনারা আমার সাথে পথ চলা শুরু করছিলেন। আমি আপনাদের পাসওয়ার্ড আইডিগুলো দিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হলো, আর অন্য সবাই বলবো স্যার আমাদের যে সতেরো জনের অ্যাপ্রুভালের নাম বললেন তাদের কি অবস্থা, স্যার আমাদের বাকি যারা কিছুই দেন নাই তাদের কি দিবেন? প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি একটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার কনসেপ্ট করি। আমাদের কাছে হাতে গোনা সার্ভের জন্য মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ফাইল এই মুহূর্তে মজুদ আছে, যাদের সকলকেই আমি অ্যাপ্রুভাল দিব। তাদের অ্যাপ্রুভাল দিব বা ভিসা দিব বলেই ফাইলগুলো আমি হোল্ড করে রেখেছি, যা এই মাত্র এখন আপনাদের সামনে দৃশ্যমান। আমি কথা দিয়েছিলাম যে ভিসা না করে কর্মীকে সামনে হাজির না করে আইডি পাসওয়ার্ড না দিয়ে না নিব অর্থ না বলবো আমি কোনো কথা। সেই কথা কি ঠিক রেখেছি আমি? আমি আপনারা অনেকবার আমাকে ফোন করেছেন যে আমি আমি কবে নাগাদ স্যার ই করবো, টাকা নিয়ে আসবো, কবে নাগাদ দিব, কি বলেছিলাম। এখনও আরও সতেরো জনের নাম আমি বলেছি যারা অ্যাপ্রুভাল পেয়েছে। এখন প্রশ্নটা হলো যে তাদের আমরা পাসওয়ার্ড আইডি বুঝিয়ে দিচ্ছি না কেন, বা তাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না কেন? তাদের টাকা নেওয়ার একটা বিশেষ কারণ হলো যে এগুলো গ্রুপ বাই গ্রুপ হয়। আপনাদের গ্রুপে যে কয়জন আছে কমপ্লিট হয়ে গেছে, স্টিকার হবে, পরের ফ্লাইটে আরেকদিন আপনাদের সাথে দেখা হবে, যেদিন আমি পাসপোর্ট টিকিট ম্যান পাওয়ারটা আপনাদের বুঝিয়ে দেবো, আর আপনাদের সাথে আমার দেখা হবে না। যদি খুব ভালো লাগে এয়ারপোর্ট আপনাদেরকে একটু স্বাগতম জানিয়ে আসবো, এর চেয়ে বেশি কিছু না। আর বাকি যাদেরকে এখন অ্যাপ্রুভাল সার্ভের ব্যাপারে দেই নাই, তাদেরকে যাদেরকে নাম দিয়েছি এদেরকেও আমরা খুব শীঘ্রই পাসওয়ার্ড আইডি দিব। অর্থাৎ এক গ্রুপে যে কয়জন অ্যাপ্রুভালের লিস্টেড হয়েছেন ওই কুঠা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমার নিজের লয়ারও আমাকে এখন আর ফেড করতে পারছেন না। অর্থাৎ আমরা পাসওয়ার্ড আইডি দিলেই সমস্ত দেখছেন তো, পাসওয়ার্ড আইডি দিলে পরে কি হয়, কি কি ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাপ্রুভালগুলো আমি ডান করেছি দেখতে পারেন না, কি কাজে করেছি, কি কি রিকোয়ারমেন্টগুলো, কতগুলো ডকুমেন্টারি দিয়েছি, এখন সব নিজে ঢুকে দেখতে পারেন। তখন কি হয়, যে বুঝে সেও ঢুকে, যে বুঝে না সেও ঢুকে, ঢুকে কোম্পানির ডিটেলস ওখানে দেওয়া আছে, সরাসরি মালিককে ফোন করে। এই তো আপনার সর্বনাশ হয়ে গেল। মালিক চিন্তা করে যে এজেন্সি বাদ দিয়ে আমাকে কেন ফোন করে, তার মানে এটা কি আমরা কি তাহলে ফ্রড? এবং শুধু তাই না, তখন মালিক বাকি ওই কর্মী নেওয়ার পরিবর্তে নিরুৎসাহিত হয় যে কর্মী আমাকে কেন এটা যাচাইয়ের জন্য ফোন করে, তারা কি এজেন্সি ফ্রড। এই ধরনের অসংখ্য বিব্রতকর মানে ঘটনা আছে, যে কারণে আমরা লয়ার আমাদেরকে দেন না যে তোর সব ডান হলে স্টিকারের সময় তুই আমার কাছ থেকে পাসওয়ার্ড আইডি নিস, যাতে করে স্পন্সরকে কোনো কর্মী ডিস্টার্ব না করে। কারণ এখন এত বেশি গেমলিং, এত বেশি ফেক এবং এত বেশি মানে দুর্ঘটনা সার্ভের ব্যাপারে চলতেছে যে আমি নিজে আতঙ্কিত হয়ে গত এক বছর যাবৎ সার্ভের সমস্ত ফাইল নেওয়া বন্ধ করে দিয়েছি। আমরা যে কয়জন আছেন পঁয়ত্রিশ জন হোক, এই কয়জনকে বিদায় করে দিয়েই সার্ভের ব্যাপারে আমি ইস্তফা নিতে চাই। আমার লয়ার যদি আমাকে শতভাগ গ্যারান্টি দেয় যে ঠিক আছে তোমাকে দশটা দশটা করে আমরা পাঁচটা পাঁচটা করে অ্যাপ্রুভাল করে দিব, তাহলে হাতে এইগুলো কাজ করার মধ্যকালীন সময়েও কিছু কাজ করব, তারপর এরকম আগের মতো এই যে তিনশো ফাইল, আড়াইশো ফাইল সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের মতো নেবো, এই কাজটা আমরা আর করবো না। বুঝাইতে পেরেছি? সব মিলে ভালো থাকবেন। আপনারা আপনাদের আইডি পাসওয়ার্ডগুলো নিয়ে যাচ্ছেন। বাকি যারা এখন আইডি পাসওয়ার্ড দেই নাই, অ্যাপ্রুভালের নাম ঘোষণা করেছি বা অ্যাপ্রুভাল হয়েছে, আমার কাছে যথাসময়ে আসা মাত্র এখন থেকে নিয়মিত আমি প্রতি যারাই নিতে আসবেন আমি একটা করে ভিডিও ফুটেজ দিয়ে দিব, যার যার অ্যাপ্রুভালের আইডি পাসওয়ার্ডটা তাকে বুঝিয়ে দিব। এবং একদিক দিয়ে গেলেও আইডি অ্যাপ্রুভাল বুঝিয়ে দিতে থাকবে আইডি পাসওয়ার্ড, আরেক দিক দিয়ে তাদের স্টিকারগুলো আমরা দিয়ে ফ্লাইটে দৃশ্যমান সবার সামনে এইভাবে সোশ্যাল মিডিয়াতে গর্বের সহিত আপনাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে শেষ করে দিব। বুঝাইতে পারছি? এর পাশাপাশি দোয়া রাখেন আমাদের। এর পাশাপাশি তো আমাদের যথেষ্ট পরিমাণ ভালো কাজ করছি আমরা। মেসিডোনিয়া ভালো ভিসা করছি, ভালো ভিসা পাচ্ছি আমরা। ফিনল্যান্ডেরও ইতিমধ্যে চারটা এবং ম্যাসেডোনিয়া সাতটা, আপনাদের এখানে পাঁচটা। তার মানে এই কয়েকদিনের মধ্যে ইউরোপের ভিসা পাইছি সতেরোটা। কে আল্লাহ আমাদের কবুল করুক। আমি আশা করতেছি নভেম্বরের মধ্যে, ডিসেম্বরের মধ্যে মিনিমাম আমাদের হান্ড্রেড ক্রস করবে ভিসার তালিকা, হান্ড্রেড ক্রস করবে, সফলতা আসবে। এটা তাদেরই ক্রস করবে, তাদের নিয়ে আমরা অগ্রসর করতে পারবো যারা আপনাদের মতো ধৈর্য ধরে ভদ্রতা, ম্যানার বুঝে কি আছে। আপনার মতো যদি কেউ এরকম তিন বছর অপেক্ষা করতো, আপনি ফেল করেছেন পোল্যান্ড, ফেল করেছেন লিথুনিয়া, সাকসেস হয়েছেন সার্বিয়া, কিন্তু আপনি তো মানে হাল ছেড়ে দেন নাই, আমার হয়ে এজেন্সিও চেঞ্জ করেন নাই। এটাই হচ্ছে একটা একজন কর্মীর সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। আপনি কি আমার জন্য অন্য কোনো দেশে জমা করেছিলেন? একদম শুরুতেই সার্বিয়া। তো উনি সার্বিয়ার জন্য জমা করছে এবং সার্বিয়া ধরেই আছে। দুই বছর হয়েছে, ওনার কোনো সে নাই। আজকেও আমার কাছে সার্বিয়ার কমে আসছে, স্যার সময় লাগুক আপনি ভিসা করে দেন। এখন কর্মীরা বুঝে যে এটা ছয় মাসে ভিসা করে দেওয়া সম্ভব না। যারা বলবে তাদের মধ্যে ঝামেলা আছে, যারা নির্ধারিত সময় নেবে ইউরোপের ব্যাপারে তাদের মধ্যেই ঝামেলা আছে। তারা কাজ বোঝে না, হয় কাজ বোঝে না, আর না হলে তারা কাজটা করে দিবে না, টাকা টেনে টেবিলে রেখে দিবে, হবে না। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে যারা এই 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 জার্নিতে যারা সফর হবে শুধু তারাই সফলতা পাবে। সকলে ভালো থাকবেন। আমি পরবর্তীতে সার্ভের ভাইদের জন্য নিয়মিত আজকেই আরও যারা অ্যাপ্রুভাল পাইছেন আমি রিলসের মধ্যে তাদের নামগুলো এবং কর্মীদের আমি নাম ঘোষণা করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।